হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমার বাড়িতে। এখন সময় হচ্ছে প্রায় রাত একটা সাতাইশ মিনিট। আল্লাহ তাআলার রহমতে আমি এখন আমার ল্যাপটপে আমি কিছু এডিটিং এর কাজ করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন সবসময় ব্যস্ত থাকি, এডিটিং এর কাজ করছি। এটা ফাইনাল কাজ আমার না, এখানে কিছু কাজ আছে এডিটিং আমি করে তারপর আমি বাকি এডিটিংটা আরেকজনকে দিয়ে দিব, বাকিটা উনি করবে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, গুড মর্নিং। এই যে দেখতে পাচ্ছেন দশটা পঁয়ত্রিশ। আমি এখন আলহামদুলিল্লাহ ঘুম থেকে উঠে গেছি। এখন আমি আমার গরুদেরকে খাবার দিব, তারপর আমি চলে যাব আমাদের চিকেন পার্টি চাইনিজ রেস্টুরেন্টে। তাহলে সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমি এখন আমার খামারে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার গরুটি, গরুটি হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান গরু, আর এটি হচ্ছে আপনার আলিয়া গরু। আমি এখন এই দুটি গরুকে খাবার দিব, খাবার দিয়ে আমরা চলে যাব আমাদের চিকেন পার্টি চাইনিজ রেস্টুরেন্টে। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি পানি দিয়ে এখন আমার গরুর খামারটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আমরা সবসময় চাই যে আমাদের গরুর খামার পরিষ্কার থাকুক। বন্ধুরা আমরা যে পাত্রে গরুকে খাবার দিব ওই পাত্রটি সুন্দর করে আমরা ধুয়ে নিব। বন্ধুরা আমরা এখন দুটি গরুকে খাবার দিয়ে আমরা চলে যাব আমাদের চিকেন পার্টি চাইনিজ রেস্টুরেন্টে। প্রথমে আমরা খড় দিয়ে দিব, খড় পরিমাণ মতো চোকর দিয়ে দিব। তারপর আমরা পরিমাণ মতো ধানের গুঁড়া দিয়ে দিব। তারপর এই পানির মধ্যে খৈলের গুঁড়া মিক্স করা আছে, কালকে রাত্রে এটা ফুলিয়ে নিয়েছি। বন্ধুরা আমাদের গরুর খাবার রেডি, এখন আমরা দিয়ে দিব। বিসমিল্লাহ। বন্ধুরা আমি এখন আমাদের চিকেন পার্টি চাইনিজ রেস্টুরেন্টে চলে এসেছি। এখন সময় হচ্ছে প্রায় এগারোটা, তিনটার দিকে আবার আমাকে যেতে হবে নূর কনভেনশন হল, ওটি হয়ে যাচ্ছে রংপুর রোড সৈয়দপুর। তো ওখানে দাওয়াত আছে, আপনারা সবাই আমাদের ফুল ভিডিও দেখতে থাকুন। অবশ্যই আমাদের এই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। বন্ধুরা এখন সময় হচ্ছে প্রায় আড়াইটা। আমি কিছুক্ষণ আগে যে আছে জুম্মার নামাজ পড়ে আসলাম আলহামদুলিল্লাহ। আজকে শুক্রবার দিন, আমি এখন দাওয়াতে যাচ্ছি নূর কনভেনশন হল সৈয়দপুর। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন অবশ্যই। আলহামদুলিল্লাহ বন্ধুরা আমি এখন রিক্সায় আছি, আমি চলে যাব এখন Rangpur road Noor convention hall. ওখানে আজকে আমার দুপুরের দাওয়াত আছে, আমাদের পরিবারের সবার সবাই চলে গেছে। এই যে আমার একটু লেট হয়ে গেছে। বন্ধুরা আমরা এখন সেন্টারের খুব কাছাকাছি চলে এসেছি।
মুন্সিপাড়া পার করছি, আমরা রংপুর রোডে চলে এসেছি। একটু সামনে করে গাড়িটা লাগাবেন, সামনে করে। এই যে আমরা বিয়ে বাড়ির সেন্টারে চলে এসেছি, এই যে নূর কনভেনশন হল। এই যে আমরা সেন্টারের ভিতরে চলে আসি। এই যে আমাদের বড় ভাই সামিরা আসার সাথে সাথে খাবার পেয়ে গেলাম। আমাদের খাবার চলে এসেছে। আমাদের এখানে বিরিয়ানি আছে, মুরগি গোশত আছে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা নূর কনভেনশন হল রংপুর রোড, এখানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর এই যে কোকোকোলা পেয়েছি খাওয়ার শেষে। এখন আমরা খেয়ে আমরা এখান থেকে বের হয়ে যাবো। Noor convention hall Rangpur road, আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে বের হয়ে গেছি। আমরা এখন চলে যাব আমাদের চিকেন পার্টি চাইনিজ রেস্টুরেন্টে। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমি এখন নূর কনভেনশন হল থেকে চলে এসেছি। আমাদের পরিবারের সবাইকে ওইখানে ইনভাইট করা হয়েছিল। সৈয়দপুর আলসাম হোটেলের মালিক, ওনার মেয়ের বিয়ে ছিল, আমরা ওখানেই গিয়েছিলাম। আমাদের পরিবারের সবাই ছিল। আপনি ভিডিওটি দেখতে পারেন। আমি এখন দাওয়াত থেকে আমি আবার আমার রেস্টুরেন্টে চলে এসেছি। আমি এই ভিডিওটি এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ইনশাল্লাহ অবশ্যই আমাদের এই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা আবার নতুন ভিডিওতে আমাকে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।